অবশেষে ডক্টর ইউনূস কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন, আর এইদিকে শেখ হাসিনার কপাল খুলে যাচ্ছে। সবকিছু মিলিয়ে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এই কথাটি আমি আজ থেকে আরো আপনার সাত থেকে আট মাস আগেই বলেছিলাম যে এই সমন্বয়কারীরা এরা আসলে বাংলাদেশে আপনার আওয়ামী লীগ যতটা আপনার দুর্নীতি না করছে, এরা এর থেকে কয়েক গুণ বেশি করবে। বর্তমান প্রতিটি কথাই মনে করে মিলে যাচ্ছে। বর্তমান
এনসিপি কিন্তু দিনকে দিন শুকায় যাচ্ছে এবং তার যে উত্থানটা ছিল, তার শুরুটা যেমন ছিল, রাজনৈতিক দল গঠনের আগে তার যে অবস্থা ছিল, রাজনৈতিক দলের গঠনের পর থেকে কিন্তু আস্তে আস্তে এটা একটা সরু গলির মধ্যে ঢুকে যাচ্ছে।
এখন আমাদের ইউনূস সাহেব তিনি ক্ষমতায় বসছেন, সবাই ভেবেছিল যে তিনি নিরপেক্ষ সরকার, কিন্তু এই দশ মাস তার শাসনে তার নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান দেশের প্রেক্ষাপট, বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার আবারও নতুন ভাবে বিপদে পড়তে চলেছে। অপরদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে। দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন আসলে কি হচ্ছে, হচ্ছেটা কি। দর্শক, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো দেখতে থাকুন, তাহলে চাঞ্চল্যকর তথ্য জানতে পারবেন।
আমি আজ থেকে আরো আপনার সাত থেকে আট মাস আগেই বলেছিলাম যে এই সমন্বয়কারীরা এরা আসলে বাংলাদেশে আপনার আওয়ামী লীগ যতটা আপনার দুর্নীতি না করছে, এরা এর থেকে কয়েক গুণ বেশি করবে। বর্তমান প্রতিটি কথাই মনে করে মিলে যাচ্ছে। বর্তমান আপনার ব্যারিস্টার রুমিন ফারহানা আপার উদ্দেশ্যে একটি কথা, সেটি হচ্ছে যখন নাকি নতুন নতুন কালে আপনার শেখ হাসিনার পতন ঘটে, তখন আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারের চরম প্রশংসা করছেন, চরম আকারের মনে করেন প্রশংসা, তাই না? কিন্তু এখন আইসা আপনারা বেশি দিনও হয় নাই, মোটামুটি এক মাস হবে, এক মাস ধরে আপনারা অ্যাক্টিভ কথা বলতেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের এগেনস্টে, মানে এদেরকে দ্রুত আকারে পদত্যাগ করাতে হবে, এদের এগেনস্টে নির্বাচন সূক্ষ্ম হবে না, এরা নির্বাচন দিবে না, কিংবা আপনার তারা অপোজিট সাইড থেকে আপনার নির্বাচন দ্রুত আকারে দাবি জানাচ্ছে। এই হচ্ছে বর্তমান আপনার এদের অবস্থা। তবে আমি কিন্তু সেই নতুন নতুন কালেই বলছিলাম, কখন বলছিলাম? যখন নাকি আপনার টিএসসির মোড়ে এরা জনগণের যেই বন্যার ত্রাণের টাকা যখন নাকি পুরো মাইরা দেয়, ঠিক তখনই বলছিলাম যে এরা কি পরিমাণে দুর্নীতি করবে দেখতে পারবেন। আওয়ামী লীগ তো সতেরোটা বছর ছিল, অলমোস্ট সতেরো বছর, সতেরো বছরে যতটুকু আওয়ামী লীগের হাইব্রিড নেতাকর্মীরা না করছে, এরা এর আপনার সীমা তো পার হবেই, মানে এমন পার হবে রে ভাই, বাংলাদেশের জনগণ মানে প্রতিটা মানুষ সবাই নোবেল নিয়ে যাবে এদেরকে নোবেল দেওয়ার জন্য যে তোমরা দেশের সবচেয়ে বড় ফ্যাসিস্ট। আমি তখনই বলছিলাম, এরা দেখেন আপনার জুলাই আন্দোলনকে দেখেন, সাধারণ জনগণের দিকে তাকান, আপনার যে সাধারণ শিক্ষার্থীদের আপনার রক্তের উপর দিয়ে তাদেরকে সামনে ঠেলাই দিছে, আপনার পুলিশের সাথে যুদ্ধ বাঁধায়া পুলিশকে পিছন থেকে ইটা ফেঁকে মারছে। যারা নাকি সামনে আসলো পাঁচই আগস্টের আন্দোলনগুলো দেখেন, যারা নাকি সামনের কাতারে ছিল তারা কখনোই এই আন্দোলনে ইটা পাথর মারে নাই পুলিশকে। যারা নাকি আপনার পিছনে ছিল পনেরো থেকে বিশ ফিট পিছনে, তারা মারছে, কারণ তারা মাইরা দৌড় মারছে। আর যারা নাকি সামনে ছিল তারা কি মাইর খাইছে বা পুলিশকে তারা আক্রমণ করতে গেছে, ওই যে ইটা ফেঁকে মারছে, সাহস যোগাই দিছে। মানে অনেকটা বল্লার আপনার মৌমাছির চাকের মতো, পিছন থেকে মারে একজন, আর যে নাকি নির অপরাধ ব্যক্তি সামনে থাকে তিনি হুদ্দাই মনে করেন কামড় খায়। আর ওই ব্যক্তি জানলো না যে কেন মৌমাছি আইসা ঠিক আমারই কামড় মারলো, চাকা মারলো, একজনে কামড় খেলাম আমি। বর্তমান এই হচ্ছে আমাদের বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের অবস্থা, বুঝতে পারছেন? এই আপনার সমন্বয়ক বলেন, উপদেষ্টা বলেন, এই ডক্টর ইউনূসই বলেন, ডক্টর ইউনূসের ক্যারেক্টার তো মানে আজব ক্যারেক্টার, অনেক বলছি আর ভালো লাগে না। ওনার ক্যারেক্টারটা হচ্ছেই এরকম বেহায়া টাইপের ক্যারেক্টার। উনি আসলে মুরব্বী মানুষ না, ওনাকে যদি আপনি মুরব্বী বলে ছাড় দিয়ে দেন তাহলে ভাই আপনার পাপ হবে, যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি ভাই, আল্লাহ তুমি বলে মাফ করো, ঠিক আছে? মানে উনি আসলে ভাই একটা মানুষ বয়স হয়েছে একটা মানুষের, উনি আসলে সেই বয়সের লেহাজ করে নাই ভাই। ওনার যদি বয়সের দিকে উনি অরিজিনালি তাকাতো তাহলে আজকে আইসা ওনার এই দিন দেখতে হতো না। ওনার জীবনে কি জিনিসটা কমতি আছে বলেন তো? উনি সুদের ব্যবসা নিয়ে নোবেল পাইছে, যাই হোক যেমনি হোক পাইছে তো, আমাদের বাংলাদেশে একজন পাইছে, ওকে। তিনি যদি ওইটা নিয়েই থাকতো না, তাকে সরকার হতে হবে, তাকে আপনার ই হতে হবে, তাকে আরেকটা নোবেল পেতে হবে, তাকে এনসিপির মাধ্যমে ই করতে হবে। এখন তিনি ম্যান পাওয়ারের ব্যবসা করতেছে, আপনার আরো সুদের ব্যবসা, যাতে প্রতিটি জনগণকে আপনার দেওয়া যায়, তারা ছাগল কিনবো, গরু কিনবো, দুধ দুয়াইবো, ওই দুধ ইউনূসের আ করে খাওয়াই দিব, বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান এই আপনার ডক্টর ইউনূসের বর্তমান আসলে আমার মনে হয় ভাই এটা তার পরিকল্পনা, হ্যাঁ, এছাড়া কিচ্ছু না। দেখেন এই সমন্বয়কদের বাংলাদেশে আপনার কি পরিমাণ যে দুর্নীতি করতেছে সেটা আপনার বলার বাইরে, ভাষার বাইরে ভাই। আওয়ামী লীগ সতেরো বছর ছিল, আর এরা যদি সতেরো বছর থাকতে পারে, আপনার আমার বা আমাদের সবার আপনার এই যে যে টি শার্টটা পরছি না, এটা পর্যন্ত খুলে নিয়ে যাবে, যে তোর টি শার্টটা দে, এইটা নিয়ে আপনার হয়তো বা গড় মুছবো, আর না হয় গুলিস্থানে এরা দোকান দিব, বুঝতে পারছেন? কারণ ওই যে লগে একটা সুদখোর ইউনূস আছে, তখন বলবো যে কিস্তিতে তোমরা টি শার্ট নিয়ে যাও, আপনার টি শার্ট আপনি পরবেন। সামনে বাংলাদেশ এই দিন মনে করেন আসবো, যদি এরা পাঁচ বছর কোনো মতো ক্ষমতায় আপনার থেকে যায়। দেখবেন বর্তমান যে সমস্ত এক শ্রেণীর মানুষ বলতেছে যে ডক্টর ইউনূসকে আমরা পাঁচ বছর চাই, অমুক চাই তমুক চাই, দেখবেন মানুষের ভিতরে খুবই অল্প সংখ্যক মানুষ। আর এই ধরনের কথা দেখবেন বেশিরভাগই বলতেছে হিজবুত তাহরীর, জামাত শিবির, জামায়াত ইসলাম, এরা বলতেছে, মানে যত সব আপনার রাষ্ট্রদ্রোহিতা, জঙ্গিবাদী, এরা বলে এই ধরনের কথা। যারা নাকি প্রকৃত বাঙালি, বাঙালি আপনার গণতন্ত্রকে বিশ্বাস করে, আপনার জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে, যারা নাকি এটা আসলে বিশ্বাস করে, তারা কখনোই এই গভর্নমেন্টকে পাঁচ বছর রাখার সাথে একমত কখনোই পোষণ করবে না। তবে যাই হোক, এটা খুবই ভালো কথা যে আপনার এই ব্যারিস্টার রুমের ফারহানা কিংবা বিএনপি আপনার জাতীয় পার্টি সকলেই মিলেই ঈদের পরে বড় একটি অ্যাকশনে নামতে যাচ্ছে। তবে আরও একটি কথা, সেটি হচ্ছে ভাই, যারা নাকি সমন্বয়কদের সমর্থক নিয়ে রাজপথে নামবেন তাদের উদ্দেশ্যে বলবো, ওই যে মুদি দোকানে যে আপনার চাউলের ই থাকে না, পাটের ছালা, দুই চারটা পিঠের ভিতরে বাইন্দা এসেন যদি এনসিপির হইয়া রাজপথে নামার ইচ্ছা থাকে, পাঁচ বছর এই সরকারকে রাখার ইচ্ছা থাকে, তাহলে চার পাঁচটা ছালা পিঠে বাইন্দা নাইমেন, বুঝছেন? ওই যে এক পোলটা বিরিয়ানি আর ওই যে সিঙ্গারার লোভে মজা।
এনসিপি কিন্তু দিনকে দিন শুকায় যাচ্ছে এবং তার যে উত্থানটা ছিল, তার শুরুটা যেমন ছিল, রাজনৈতিক দল গঠনের আগে তার যে অবস্থা ছিল, রাজনৈতিক দলের গঠনের পর থেকে কিন্তু আস্তে আস্তে এটা একটা সরু গলির মধ্যে ঢুকে যাচ্ছে। এটা নাও হইতে পারে, রাজনীতি বলা যায় না। আবার এমন হইতে পারে যে এমন একটা রাজনৈতিক পরিস্থিতি আসবে, তখন হয়তো এনসিপি আবার ঘুরে দাঁড়াবে। এখন কেন মানে দাঁড়াচ্ছে না, আমি সেই আলোচনাটা করব। তবে একটু রিকোয়েস্ট করি যে আমার বিশ্লেষণগুলো কেমন লাগছে সেটা একটু জানায় আপনাদের মতামত দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসেন দেখি, আগে দেখি কি লেখা হয়েছে। আমি অল্প কিছু অংশ যদি পড়ি, বলা হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা তরুণ নেতাদের সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমের কল্যাণে সারা দেশের মানুষ এক নামে চিনলেও তাদের অধিকাংশকেই দেশের প্রান্তিক জনগণ সামনাসামনি দেখার সুযোগ পায়নি। এটাও সত্য। নাহিদ ইসলাম, সার্জিস, হাসনাত আবদুল্লাহ, ডাক্তার তাসনিম জারা, এই নামগুলো খুব পরিচিত। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতাদের নিয়ে রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি বিপুল জনসমাগমের মধ্য দিয়ে আঠাশে ফেব্রুয়ারি যাত্রা শুরুর পর গত কয়েক মাস পেরিয়ে গেলেও দলটির কার্যক্রম ছিল কেবল ঢাকা কেন্দ্রিক। আঠাশ তারিখে যে যাত্রাটা, যে যে জনসমাগম, সেটাও কিন্তু আমাকে খুব আন্দোলিত করেনি। সেই জনসমাগমে কেমন জানি একটু ইয়ে ছিল, পত্রপত্রিকার মধ্যে লেখাতেও ছিল যে নানা রকম প্রশাসনিক সহায়তা ছিল, অর্থাৎ একটা স্বাধীন রাজনৈতিক দল হিসেবে গড়ে ওঠার যে লক্ষণগুলো, সেই লক্ষণের কিছু অংশটা একটু ক্ষমতা প্রশাসনকে ব্যবহার করার একটা প্রবণতা দেখা গেছে এবং সেটা নিয়ে বিভিন্ন জন বলেছে, গণমাধ্যমেও রিপোর্ট এসেছে। ফলে এই বক্তব্যের সঙ্গে আমি একমত হলাম না যে একটা মানে শুরুতে একটা বিশাল জনসমাগম হয়েছে। এই নিয়ে এনসিপি নিয়ে নানা সমালোচনা ওঠে, দলটি তৃণমূলের জনগণের কাছে পৌঁছাতে পারছে না, প্রান্তিক মানুষের কাছে যাওয়া, তাদের কথা শোনা, এছাড়া একটি রাজনৈতিক দল দাঁড়াবে কি করে? জনসংযোগ হয়েছে। এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ নেতৃত্বে খোলা পিকআপে চেপে রোদ বৃষ্টি উপেক্ষা করে দলটির নেতা কর্মীরা চট্টগ্রামের সবকটি উপজেলায় পথসভা করেছেন। সঙ্গে ছিলেন দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। স্কুল বাজার ঘাটে মানুষের সঙ্গে তারা কথা বলেছেন, সাধারণ মানুষের সঙ্গে তারা এতখানি মিশতে পেরেছেন যে গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা গেছে মানুষ প্রেসক্রিপশন ফাইল হাতে নিয়ে এসছে ডাক্তার তাসনিম জারাকে দেখাতে। মোহাম্মদপুরে হাঁটু পানির মধ্যে আহ নাহিদ ইসলাম হাঁটাহাঁটি করেছেন, গেছেন জেনেভা ক্যাম্প পর্যন্ত। দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তারও টিম নিয়ে সফর করেছেন। এইসব সফর মধ্যে নানা রকম মানে সমালোচনাও এসছে। কিন্তু কথা হলো যে এইটা কি যথেষ্ট? ধরেন এরা একটা স্টার, জুলাই গণঅভ্যুত্থানের স্টার, কিন্তু তাদের রাজনৈতিক ভিত্তি কি আসলে তৃণমূলে গড়ে উঠেছে? আমি যতটুকু আমার সীমিত যোগাযোগের মধ্যে আমি যা জানি শুনি, তাতে যখনই জিজ্ঞাসা করি এনসিপির অবস্থা কি, তখন কোনো মানে আওয়াজ বেরোয় না যে না, এনসিপি তো দারুণ, যশোরে উত্থান হয়েছে, চোদ্দ গ্রামে উত্থান হয়েছে, বা অমুক জেলা তমুক জেলা, রংপুর, দিনাজপুর, এরকম কিন্তু শোনা যায় না। সেখানে যে বিভিন্ন তরুণরা দলে দলে আসছে, যারা রাজনীতিতে ছিল বা রাজনীতির বাইরে ছিল, যেমন আমরা দেখছি যে জুলাই গণঅভ্যুত্থানের সময় শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছেড়ে মানে দলে দলে যেমন যোগ দিয়েছে আন্দোলনে, সেই দৃশ্যটা কিন্তু দেখা যায় না। এবং অনেক জায়গায় প্রতিবন্ধকতা তারা কাটাতে পারেনি। রংপুরে জি এম কাদেরের বাসভবনে হামলা করে বরং ক্রেডিট অর্জন করতে পারেনি, বরং বলা হয়েছে যে আর মব চলবে না। সামরিক বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন এখানে স্টপ, আর মবকে অ্যালাউ করা হবে না। তো এবং অন্যান্য জায়গায় রাজনৈতিক দলেরও ধাক্কা, বিএনপির কাছ থেকে ধাক্কা খেয়েছে। ফলে এই ধাক্কাধাক্কির মধ্য দিয়ে আর তৃণমূল থেকে যেহেতু কোনো মানে দৃষ্টি কাড়বে এমন নেতৃত্ব চলে আসে নাই, ফলে ধরেন এখন বোঝা যাচ্ছে না। অনেকেই মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন ক্ষমতা ছাড়বেন সেদিন এনসিপিও শেষ। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাদেরকে ভালোবাসেন, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বলেন যে আমি আমাকে ছাত্ররা ক্ষমতায় বসিয়েছে, কারণ উনি কৃতজ্ঞ। উনি মাস্টার মাইন্ড হিসেবে বলছেন মার্কিন যুক্তরাষ্ট্রে মাহফুজ আলমকে। তারপরে নাহিদ ইসলাম যখন বিদায় নেন, সেই বিদায়টা সাংঘাতিক রকম গর্জিয়াস ছিল। প্রধান উপদেষ্টা দোয়া করেছেন, শফিকুল আলম প্রেস সেক্রেটারি নিয়ে এক কাতারে বসে বলেছেন তাদের নতুন যাত্রাকে শুভকামনা জানানো হয়েছে। সব মিলায় এখনো এনসিপি কে অনেকে বলেন যে এটা একটা আধা সরকারি দল। বিএনপির সমালোচনা আছে যে এই সরকারের উপদেষ্টা পরিষদে সরাসরি রাজনীতিতে যুক্ত আছে, ছাত্র ওই উপদেষ্টাদেরকে লক্ষ্য করানো হয়। ফলে যখন পুরোপুরি একটা মানে ক্ষমতার বাইরে একটা রাজনৈতিক দল যেভাবে থাকে সেইভাবে যখন অবস্থান করবে, তখন এনসিপির অবস্থাটা কি দাঁড়াবে? আমরা যদি অতীত ইতিহাসে যাই, এখানে কিন্তু মানে যিনি লিখেছেন তিনি কিন্তু স্বাধীনতার পরে একটা ছাত্রদের যে দল ছিল, তরুণ নেতৃত্ব, সেটা কিন্তু জাসদ ছিল। সেই জাসদের সেই উত্থানটা এবং খুব দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে ক্ষমতাসীন দলকে মোকাবেলা করার মতন যে শক্তি সামর্থ্য, তাদের জনপ্রিয়তা, তাদের বিশাল ভলিউম এবং মানে কি বলবো লং মার্চ করা, স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি ঘেরাও করার মতন যেই কর্মসূচিগুলো ছিল সাংঘাতিক রকম ছিল, ওই পর্যায়ে কিন্তু এনসিপি আসতে পারেনি। তো ফলে আগামী নির্বাচন যদি ডিসেম্বরে হোক আর জুনে হোক, সেই সময়কালে এনসিপি কতখানি জনগণের সমর্থন পাবে, গণ অভ্যুত্থানে যতটা সমর্থন পেয়েছিল, ভোটের রাজনীতিতে কি সেই সমর্থন পাবে? ওই সমর্থনটা না পাওয়া পর্যন্ত ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না যে এনসিপি আসলে খুব জনপ্রিয় হয়েছে, এনসিপি খুব সঠিক রাজনীতি করে মানুষের ভেতরে একটা অবস্থান তুলে ধরেছে। বরং বেশ কিছু ছাত্র উপদেষ্টা বা সাবেক ছাত্র উপদেষ্টার দপ্তরের পিএ পিএস এদের যে আর্থিক কেলেঙ্কারির খবরাখবর বাইরে আসছে, তাতে কিন্তু সবাই ভাবছে যে এটাও আর গতানুগতিক আর বুর্জোয়া যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরই একটা এক্সটেনশন, নতুন কিছু না, সব পুরনো। এই জনসংযোগের ধরন সেগুলোর মধ্যেও তারা সেটা খুঁজে পাচ্ছে। তাদের মানে দামি দামি গাড়িতে চড়ে যেভাবে বিএনপি, আওয়ামী লীগ বা জাতীয় পার্টি তারা করে রাজনীতি, সেরকমই করছে। তাহলে নতুন কি, নতুন কি বক্তব্য? এই বিষয়গুলো মানুষের কাছে স্পষ্ট হয়নি। ফলে এনসিপির ভবিষ্যৎটা আমি বলছিলাম যে অনেকটা এখন কিন্তু সরু গলির দিকে যাত্রা করেছে। সেখান থেকে মানে মূল রাজপথে আসতে গেলে তার অনেকগুলো কি বলে জটিলতা, অনেকগুলো বাধা, অনেকগুলো প্রশ্ন, সেগুলো সমাধান করে তাকে রাজপথে আসতে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সমস্ত চাঞ্চল্যকর তথ্য জানতে পারবেন বর্তমান দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। যাই হোক দর্শক, এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাই না। যদি এই সম্পর্কে আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।